শুনছি তুমি ভবপারের নায়া রেজভী মাওলা গো, শুনছি তুমি ভবপারের নায়া সদরুল বাবা গো, শুনছি তুমি ভবপারের নায়া, শুনছি তুমি ভবপারের নায়া সিরাজ বাবা গো, আমার অচল তরী টেনে নিও বাইয়া সিরাজ বাবা গো, আমার অচল তরী টেনে নিও বাইয়া। ও রেজভী ও, ঘর বাঁধার কারাগারে আশার ভরসা দিয়া মোরে এই সংসারে দিয়াছ পাঠাইয়া। ও রেজভী ও, ঘর বাঁধার কারাগারে আশার ভরসা দিয়া মোরে এই সংসারে দিয়াছ পাঠাইয়া। ভবসাগরে তুফান ভারী, কখন জানি আমি ডুইবা মরি। ভবসাগরে তুফান ভারী, কখন জানি আমরা ডুইবা মরি। তুমি দয়াল রঙ্গ দেখো আড়ালে তাকিয়া রেজভী মাওলা গো, আমার অচল তরী টেনে নিও বাইয়া সিরাজ বাবা গো, আমার অচল তরী টেনে নিও বাইয়া। আরে শুনছি তুমি ভবপারের নায়া রেজভী মাওলা গো, আমরার অচল তরী টেনে নিও বাইয়া সিরাজ বাবা গো, অচল তরী টেনে নিও বাইয়া। ও রেজভী ও, বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে রে বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে থাকি সইয়া। সিরাজ বাবা ও, বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে রে বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে থাকি সইয়া। আমার অন্তর উদর অন্তর জ্বালা, দেখাইলাম খুলে না তালা। অন্তর উদর অন্তর জ্বালা, দেখাইলাম খুলে না তালা। তুমি দয়াল এসে আমার জুড়াও মনের জ্বালা রেজভী মাওলা গো, আমরার অচল তরী টেনে নিও বাইয়া, আমার অচল তরী টেনে নিও বাইয়া রেজভী মাওলা গো, আমার অচল তরি টেনে নিও বায়া। রেজভী বাবা, তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এই নিবেদন রাখি গো চরণে। ও সিরাজ বাবা, ও তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এ নিবেদন রাখি গো চরণে। এই অধম কাঙ্গালে বলে আমারও প্রাণ যাওয়ার কালে, এই অধম কাঙ্গালে বলে আমরার এই প্রাণ যাওয়ার কালে, আমার প্রাণ যেন যায় গো দয়াল তোমার কোলেতে শুইয়া। সিরাজ বাবা গো, অচল তরি টেনে নিও বায়া, আমরার অচল তরি টেনে নিও বায়া রেজভী মাওলা গো, আমার অচল তরি টেনে নিও বাইয়া। তুমি শুনছি তুমি ভবপাড়ের নায়া সিরাজ বাবা গো, অচল তরি টেনে নিও বায়া।